এক শিক্ষক পারস্যের রাজপুত্রকে পড়াতেন। একদিন বিনা কারণেই সেই শিক্ষক রাজপুত্রকে প্রচণ্ড পরিমাণে শাস্তি দিলেন, যার কারণে সেই রাজপুত্র শিক্ষকের উপর প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে মনে মনে প্রতিজ্ঞা করে বলল, মাস্টার, তোর খবর আছে রে, আমি যদি বেঁচে থাকি তাহলে তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ব। কিন্তু রাজনৈতিক কারণে সেই ছাত্র শিক্ষককে আক্রমণ করতে পারছিল না। হঠাৎ একদিন পারস্যের রাজা ইন্তেকাল করলেন। তখন ক্ষমতায় বসল সেই রাজপুত্র। সে ক্ষমতায় বসেই তার সেই শিক্ষককে রাজদরবারে ডেকে জিজ্ঞেস করল, কি মাস্টার সাহেব, ওই দিন আমাকে বিনা কারণে এত শাস্তি দিয়েছিলেন কেন? তখন ওই শিক্ষক বলল, মহামান্বিত বাদশাহ, আমি জানতাম আপনি একদিন না একদিন এই পারস্যের রাজা হবেন, আর আপনি আপনার বাবার মতোই মানুষকে বিনা কারণে শাস্তি দিবেন। তাই আমি আপনাকে শুধু বুঝাতে চেয়েছিলাম কারো উপরে যদি জুলুম করা হয় তবে সে কতটা কষ্ট পায়। এই কষ্টটা উপলব্ধি করে আপনি যাতে মানুষের উপর জুলুম নির্যাতন না করেন, মানুষকে যাতে ভালোবাসেন।